আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার এই চ্যানেল থেকে বিগত দিনে যে ভিডিওগুলো দেখছেন, কুমিল্লা ৪ আসন নিয়ে সবচেয়ে ভিডিও আমি তৈরি করছি, সবচেয়ে বেশি ভিডিও আমি তৈরি করছি কুমিল্লা ৪ আসন নিয়ে। বিএনপি জোটের প্রার্থী হিসেবে জসিমউদ্দিন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু জসিমউদ্দিন তার শেষ প্রান্তে এসে, মানে শেষ সময় এসে তিনি নির্বাচন বর্জন করেন। কেন বর্জন করেন সেটা হয়তো অনেকেই জানেন বা জানেন না। আমি মনে করি যে আপনারা হয়তো সবাই জানেন যে কোন কারণে তিনি বর্জন করছেন। কিন্তু একটা বিষয় ভেবে আমি অবাক হচ্ছি যে আমি ভিডিওগুলো করছি, একজনের পক্ষে তো কথা বলবোই, কারণ একজন সম্ভাবনাময় ব্যক্তি, জসিমউদ্দিনও যেমন সম্ভাবনাময়, হাসনাত আবদুল্লাহ তেমনই সম্ভাবনাময়। দুজনকে নিয়ে আমার ভিডিও করা আছে আমার চ্যানেলে। তো জসিমউদ্দিনকে নিয়ে ভিডিও করার পরে জসিমউদ্দিন যখন নির্বাচন হেরে যায়, তখন আপনারা বিভিন্ন ধরনের গালিগালাজ আমাকে করছেন, আমি কথা জানি না বা অন্য ধরনের যে কমেন্টগুলো আসলে ভাষায় বর্ণনা করা যায় না। কিন্তু একবারও কি ভেবে দেখছেন যে আপনারা যার পক্ষে কথা বলছেন তার দলটা কি ক্ষমতায় গেছে? জসিমের মতন একজন মানে একেবারে বোকার স্বর্গে বসবাস করা একজন ব্যক্তির সাথে নির্বাচন করে সে জিতে গেছে। তার জসিমউদ্দিন কোনো মানুষের খাতায় পড়ে বলে আমার মনে হয় না, তার ন্যূনতম যোগ্যতা নেই। হয়তো তার পক্ষে আমরা ভিডিও করছি, এটা ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত কেন তিনি থাকলেন না? হার জিত তো মানুষের আছেই, কেন তিনি নির্বাচন বর্জন করবেন? হেরে গেলে কি বর্জন করতে হবে? প্রতিদ্বন্দ্বিতা করতে অসুবিধা কি? যাই হোক, এটা হলো একটা কথা। এবার আসল কথায় আসি। আপনারা জানেন যে মঞ্জুরুল হাসান মুন্সি তার যে অকথ্য ভাষায় সে কথা বলছিল যে মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হবে, এই কারণে বিএনপি তাকে দল থেকে বহিষ্কার করে। বহিষ্কার করার পরে মঞ্জুরুল হাসান মুন্সি তিনি থেমে যান। আর মঞ্জুরুল হাসান মুন্সি দেবিদ্বার থেকে যখন থেমে যান, তখন জসিমউদ্দিনের কোনো কিছু আর করার থাকে না, কারণ মুন্সির কথাই বিএনপির লোকজন ওঠে আর বসে। আর মুন্সির যেখানে সক্রিয় নেই সেখানে আওয়ামী লীগের কোনো সক্রিয়তা দেখিয়েও লাভ নেই, কারণ মুন্সির উপরেই পুরো দেবিদ্বার নির্ভরশীল। যদি হাসনাতের অপোজিশনে বলেন, মুন্সিকে যেহেতু বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, তাহলে কেন মুন্সি জসিমের পক্ষে সমর্থন দেবে? কারণ মুন্সি তো জসিমের না, বা জসিমের দলের লোকও না। মুন্সি হয়ে গেছে একজন সাধারণ মানুষ, সে তো আর বিএনপির কোনো নেতৃত্বে নেই। অতএব হারটা হয়ে গেছে এই জায়গায়, মঞ্জুরুল হাসান মুন্সিকে বিএনপি থেকে বহিষ্কার করার কারণেই জসিমউদ্দিনের হার।
তা না হলে জসিমউদ্দিন হয়তো এরকম হারা হারতো না। আর যারা আমাকে এই ধরনের গালিগালাজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন যে একজনের পক্ষে যেতে হলে আরেকজনের বিপক্ষে চলে যায় এমনিতেই। আর আপনাদের যে যাকে নিয়ে গালাগালি করছেন তার দল কি ক্ষমতা যেতে পারছে? দু একটা আসনে এরকম ঘটনা অঘটন ঘটতেই পারে, তার ভিতরে কুমিল্লা একটা। আপনার পাটোয়ারি কি পারছে ঢাকা ৮ থেকে নির্বাচিত হতে? এত হুম্বি তম্বি এত কিছু করার পরেও পারে নাই, কিন্তু জসিমউদ্দিন এই জায়গায় হেরে গেছে, এটা আমিও স্বীকার করে নিচ্ছি। তাই বলে গালিগালাজ করবেন আমাকে অকথ্যভাবে, এটা তো আসলে সমীচীন না। আর আপনারা কি মনে করেন জসিমউদ্দিনের পক্ষে কথা বলার মানে কি? আপনারা কি বোঝেন জসিমউদ্দিনের পক্ষে আমি কথা বলছি? আর আপনারা তো কথা বলে গেছেন, যারা আমার বিরুদ্ধে এই গালিগালাজগুলো করছেন, আপনারা তো ফেসবুকে ঝড় তুলছেন যে জামাত 270টা আসন পেয়ে একক ক্ষমতায় যাচ্ছে, আর জসিমউদ্দিন তো বিএনপি জোটের একজন প্রার্থী, তার পক্ষে তো কথা বলতেই পারি। জামাতের প্রার্থীরা যারা আছে, জামাতের লোকজনরা যারা আছে, জামাতের পক্ষে তারা কথা বলবে। হাসনাতের জামাতের যারা আছে তারা তো হাসনাতের পক্ষে কথা বলবেই। বিএনপি এবং আওয়ামী লীগ মিলে হাসনাতের বিপক্ষে কথা বলছে। আমি কোন ঘরানার মানুষ বা কোন দলের মানুষ সেটা আমার এই চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন যে আমি বেশি ভিডিও কোন দলের নিয়ে করছি। আমি জামাতেরও প্রশংসা করছি, আমি বিএনপিরও প্রশংসা করছি, আমি হাসনাত আবদুল্লাহরও প্রশংসা করছি। একটা ভিডিওতে দেখবেন যে হাসনাত আবদুল্লাহ বাংলাদেশের প্রথম সংসদ সদস্য নির্বাচিত হতে যাচ্ছেন, এরকম একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে। পরে বিভিন্ন কারণে যেটা মানে সরজমিনে দেখা যায় এবং তথ্যপত্রের ভিত্তিতে আমি ভিডিওগুলো করছি, এগুলো তো আমার অপরাধ না, তার জন্য আমাকে গালিগালাজ করবেন আপনারা। আর আপনারা যারা গালিগালাজ করছেন তারা বট বাহিনীর লোক। আপনার বট বাহিনী কি জিতে আসতে পারছে? রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে? রাষ্ট্রীয় ক্ষমতায় তো যাওয়ার ক্ষমতা আপনাদের নেই। অবশ্য জসিমের জোটই 2/3 আসন নিয়ে তারা সরকার গঠন করতে যাচ্ছে, অর্থাৎ বিএনপি জোট। আর জসিমউদ্দিন ছিলেন বিএনপির একজন প্রার্থী, তিনি হারতেই পারেন। আপনাদের প্রার্থী হারে নাই, মিয়া গোলাম পরোয়ার সে হারে নাই, সারজিস আলম হারে নাই, পাটোয়ারি হারে নাই, নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাহ এবং আক্তার হোসেন সহ 5-6 জন আপনারা বিজয়ী হয়েছেন। তো আপনারা 32 জন প্রার্থীর ভিতরে 5-6 জন বিজয়ী হয়ে সে এত হাকডাক, আর 300টা আসনের ভিতরে 215-20টা আসন বিএনপি পেয়ে গেল, বিএনপি জোট, এটা আপনাদের কাছে কিছুই মনে হলো না?
মানে মুখের জোর আপনাদের অনেক বেশি, মুখে লাগাম দেন। একজনের কথা বলতেই একজন কথা বলতেই পারেন, কিন্তু গালিগালাজ করে কথা বলবেন, অন্য ধরনের গালিগালাজ করবেন, এটা তো আসলে মেনে নেওয়া সম্ভব না। হ্যাঁ, মানুষের সীমা লঙ্ঘন, মানে সীমা লঙ্ঘন করে যদি কেউ কিছু বলে সেটা আসলে মেনে নেওয়া যায় না। এনসিপি মানেই জামাত, এনসিপি জামাত মানেই এনসিপি। অর্থাৎ জামাতের বিরুদ্ধে যদি কথা বলা হয় আপনাদের এত পড়ে কিসে? জামাতের লোকজন তো ধর্মভীরু, আপনারা তো ইসলামী দল, আপনারা কিভাবে গালিগালাজ করেন? আপনারা কিভাবে একজনের মান সম্মান নিয়ে খেলতে পারেন? কেন আপনাদের হার হয়েছে এটা তো বুঝতে পারছেন। হয়তো হাসনাত আবদুল্লাহকে আপনারা জেতাতে পারছেন, কিন্তু পাটোয়ারিকে জেতাতে পারেননি, সারজিস আলমকে জেতাতে পারেননি। কেন পারেননি? আপনাদের এই কথার কারণেই। আপনারা কথায় লাগাম দেন। আমি ভিডিওটা আজকে করছি এই কারণেই, জসিমউদ্দিন হেরে গেছে। জসিমউদ্দিন কারণ সহায়তা পায়নি। জোটগত সহায়তা যদি সে পেত তাহলে হয়তো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারত। তার কোনো এজেন্টই দিইনি সে, অর্থাৎ আগে থেকেই পরিষ্কার। এবং এটাও মনে হচ্ছে আমার কাছে যে জসিমউদ্দিন নাকি কিছু মালপানি খেয়ে থেমে গেল, এটাও দেখার বিষয়। আমাদের কথা, আমরা যারা কথা বলি তারা কিন্তু ভুল কথা বলি না, তথ্যপত্রের ভিত্তিতে কথাগুলো বলি। জসিমউদ্দিন যদি মাল খেয়ে শুয়ে পড়ে তাহলে তার দায় দায়িত্ব তো আমরা নিব না। সরজমিনে যেটা তদন্ত করে পাওয়া গেছে সেটাই আমরা বলবো। আর বিএনপির 1,30,000 ভোট বা 1,20,000 বা 1 লক্ষ প্লাস ভোট কুমিল্লার দেবিদ্বারে আছে, সেই ভোটগুলো যদি পেত তাহলে জসিমউদ্দিন পাশ করতো কিনা বলেন? এটা তো সব মানে এই ধারণাটা আপনাদের আছে। অতএব এই ভোটগুলো জসিমউদ্দিন পায়নি বা পাবে না, বা সে টাকা খেয়ে বসে পড়ছে কিনা এটাও দেখার একটা বিষয়। অতএব আপনারা জসিমউদ্দিনের দায়টা আমার ঘাড়ে চাপাবেন বা আমাকে গালিগালাজ করবেন জসিমউদ্দিনের বিষয় নিয়ে, এ কথাগুলো কেন ভাই? আপনারা যে কথাগুলো বলেন সে কথাগুলো কি সত্য? বা আমি যে কথাগুলো বলি সে কথাগুলো কি 100% রাইট হয়? হ্যাঁ, আমার রাইট আছে অনেক কথাগুলো। আমি প্রথম ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের প্রথম সংসদ সদস্য নির্বাচিত হতে চলেছেন হাসনাত আবদুল্লাহ। আমার কথা 110% রাইট। আমি বলছিলাম ঝিনাইদহ এক আসনে, অর্থাৎ আমার যে যে জায়গায় বাড়ি ঝিনাইদহ এক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় advocate Asaduzzaman, attorney general advocate Asaduzzaman, অর্থাৎ সাবেক অ্যাটর্নি জেনারেল, তিনি নির্বাচিত হতে যাচ্ছেন। কথাটা কি আমার সাথে মিলে গেছে? আমি পাটোয়ারির বিষয় নিয়ে কথা বলছিলাম যে নাসিরউদ্দিন পাটোয়ারি কোনো মতে জিততে পারবে না, কোনোভাবেই না, হাজারো ভোট পেলেও সে পারবে না, কারণ মির্জা আব্বাস ওই জায়গার গডফাদার বা ওই সাম্রাজ্যটা তার, সেটাও তো মিলে গেছে।
অনেকেই আবার লেখালেখি করছেন, মানে আমার ভিডিওর কমেন্টে এসে যে জামাত ইসলাম 250টা আসন পাবে, বিএনপি মাত্র 27টা আসন পাবে, বিভিন্ন ধরনের কমেন্ট, যেগুলো দেখে আমি আসলে খুশি হয়েছে যে আপনারা কমেন্টগুলো করছেন। যদি কমেন্টগুলো আপনাদের শিষ্টাচার বহির্ভূত না হতো তাহলে স্বাগত জানাতাম। আপনাদের কমেন্টগুলো আসছে একতরফা। আপনারা যদি জিততে পারতেন, রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারতেন, বা আপনাদের দল যদি যেতে পারতো, তাহলে বুঝে নিতাম যে আপনাদের কথা সত্য। আবারও সেই কথায় আসছি যে জসিমউদ্দিন হয়তো টাকা খেয়ে সে বসে গেছে, নইলে বিএনপি সহযোগিতা সে পায়নি। কারণ জসিমউদ্দিনের ওই জায়গায় কোনো ভোট নেই। জসিমউদ্দিন বিএনপির বিকল্প প্রার্থী হিসেবে সেই আসনে নির্বাচন করার সুযোগ পেয়েছিল। তার মানে জসিমউদ্দিন তার বিএনপির লোক না, জসিমউদ্দিন ভিপি নূরের দলের একজন প্রার্থী। এখন বিএনপি ওই জায়গায় তাদের প্রার্থী না দিতে পারাই জসিমউদ্দিনকে শেষ পর্যায়ে এসে সমর্থন দিচ্ছে, অর্থাৎ তাকে জোটের প্রার্থী হিসেবে ঘোষণা দিচ্ছে। তার মানে এই নয় যে জসিমউদ্দিন পাশ করেই আসবে। এগুলো যারা আমরা ইউটিউবিং করি বা সংবাদ সংগ্রহ করে আমরা বলি, আমরা কথা বলতেই পারি। কারণ সন্ধ্যা হতে হতে মিডিয়ায় খবর এসে গেল যে জামাত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, রাত যত বাড়ে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে। তাহলে ক্ষণে ক্ষণে রং পাল্টাই, এটাও আপনাদেরকে বুঝতে হবে। এবং আমরা যে কথাগুলো বলি আমাদের কথা যে 100% রাইট হবে এটাও না। আমরা নবী রাসূল হয়ে আসিনি যে আমাদের কথাগুলো সত্য হবে, আমাদের যাচাই বাছাই সত্য হবে। বিভিন্ন জরিপ সংস্থা তারা জরিপ করে, তাদের জরিপ কি মেলে? সবসময় মেলে না, আবার অনেক সময় মিলেও যায়। এটা বুঝতে হবে আপনাদের। দয়া করে গালিগালাজ না করে আপনারা যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে দেখতে থাকুন, না হলে আপনাদের দেখার দরকার নেই। কিন্তু এভাবে গালিগালাজ প্লিজ করেন না। আজকের ভিডিওটা পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।